বন্ধুরা, নিজে ভালো তো জগৎ ভালো। এই দেশে অগণিত চোর, অগণিত চোর কোটি কোটি টাকা মানি লন্ডারিং করে বিদেশে পাড়ি দিয়ে জমাইয়েছেন। বিদেশে পাড়ি দিলে কি সাত খুন মাফ? হ্যাঁ, এদেশের আইন এরকমই, বিদেশে পাড়ি দিলে সাত খুন মাফ হয়ে যায়। এরকম হাজার হাজার কোটি টাকা দেশে পাচার হয়ে গেছে। কই দেশের সরকার কয় টাকা ফেরত আনতে পেরেছে? কয় টাকা রিটার্ন করতে পেরেছে? পারে নাই। যে একবার কোটি কোটি টাকা মানি লন্ডারিং করে চলে গেছে, বিমানে উড়াল দিয়েছে, সে সেখানে লাইফ সেট করে নিয়েছে। সে আর বাংলাদেশের খোঁজ খবর নেয় না, কারণ সেটাই বাংলাদেশটাকে ল্যাংটা বানিয়ে গেছে। বন্ধুরা, প্লিজ আপনারা সোচ্চার হন, আপনারা আপনাদের জায়গা থেকে একটু সতর্ক হন। আর কতকাল এভাবে চলবে? আওয়ামী লীগ সরকার ঠিক আছে, সে চেষ্টা করে দেশের জন্য, দেশটাকে উন্নত শিখরে পৌঁছাবার জন্য। আজ থেকে 20 বছর আগে যে অবস্থান ছিল এই দেশের, বর্তমান সেই অবস্থান কিন্তু নাই। এই দেশ কিন্তু এখন অনেক উন্নত শিখরে পৌঁছেই গেছে। হ্যাঁ ঠিক আছে, আমি জানি যে ভালো মন্দ মানুষ নিয়েই এই সমাজ গঠিত। এ সমাজে ভালোও থাকবে, মন্দও থাকবে, আমি এটা স্বীকার করি। কিন্তু আমার কথা হচ্ছে, আপনারা কোটি কোটি টাকা চুরি করছেন, কোটি কোটি টাকা মানি লন্ডারিং করছেন। আরে ভাই, আপনারা তো দেশের টাকা যদি দেশের ব্যাংকে চুরি করে রাখতেন, তাহলে তো দেশের টাকা দেশে থাকতো। কিন্তু আপনারা কাজটা করেছেন কি? বাংলাদেশের যত টাকা আপনি আমানত হিসাবে জুগিয়েছেন সুইস ব্যাংকে, আপনি যদি উড়াল দিয়ে চলে যান তাহলে সব চলে গেল। আর এই টাকাটা যদি দেশের ব্যাংকে রাখতেন তাহলে আপনি চলে গেল, দেশের টাকা দেশে থাকতো। বন্ধুরা, আমি বুঝাতে চাই এইটা যে আমাদের বাংলাদেশ একটা গরিব রাষ্ট্র। আমরা মাছে ভাতে বাঙালি, দিন আনি দিন খাই। আমরা অনেক কিছু আশা করি না। আমরা প্রতিদিন দুই চারটা ডাল ভাত খেয়ে বেঁচে থাকলে আমরা স্যাটিসফাইড, আমরা খুশি। আমরা কোটি কোটি টাকা রাজত্ব চাই না। আরে ভাই, একটা মানুষের ভালোভাবে বেঁচে থাকতে হলে কত টাকা দরকার, কত কত টাকা দরকার। এখানে পিকে হালদার, বেনজির আহমেদ, মতিউর রহমান রাজস্ব বোর্ডের, তার মেয়ের নামে বাড়ি, ছেলের নামে বাড়ি, শাশুড়ির নামে বাড়ি, কালোর নামে বাড়ি, শ্বশুরের নামে বাড়ি, সবার নামে দুই চারটা বাড়ি। কারণ কি? একটা মানুষের বেঁচে থাকতে হলে কয়টা বাড়ির দরকার? এত সম্পদ নিয়ে আপনারা কি করবেন? আরে ভাই, আপনি মরলে তো 3.5 হাত মাটি পাবেন কিনা সন্দেহ। বন্ধুরা, দেশের প্রতি যদি আমাদের সত্যিকার অর্থে মনের একটা টান থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে এই দেশ থেকে কোনোদিন আমরা কোটি কোটি টাকা মানি লন্ডারিং করতে পারতাম না, কোটি কোটি টাকা ট্রান্সফার করতে পারতাম না। তা আমি মনে করি এই বিষধর সাপ রাসেল ভাইপার, বিষধর মানুষের থেকে বিষধর রাসেল ভাইপার সাপ অনেক ভালো, অনেক ভালো। রাসেল ভাইপার যদি ছোবল দেয় একটা মানুষ মারা যাবে। আর একজন দুর্নীতিবাজ যদি তার ক্ষমতায় বসে ছোবল দেয় তাহলে আমরা সবাই দেশের মানুষ মারা যাব।
কারণ কি? একজন চোর, একজন ডাকাত, একজন দুর্নীতিবাজ, সে কোটি কোটি টাকা সম্পদ গড়বে, সে গড়বে, তার ভুক্তভোগী তো আমরা সাধারণ জনগণ হতে পারি না। এই পৃথিবীতে এসেছি আমরা একটা পরীক্ষা দিতে, আল্লাহর একটা পরীক্ষার কাঠগড়ায় আমরা এসেছি, কিন্তু সেখানে এসে আমরা দায়িত্ব পেয়ে লুটপাট করে খাচ্ছি, চুরি চামারি করে খাচ্ছি। খুবই দুঃখজনক ব্যাপার, খুবই একটা বেদনাদায়ক ব্যাপার। বন্ধুরা, বাজারঘাটের অবস্থা বর্তমানে খুবই ভয়ানক অবস্থা, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। এই দেশে যদি কোনো জিনিসের দাম বাড়ে, সেই জিনিসের দাম কোনোদিন আর কমে না। বাড়বে 10 টাকা, কমবে 1 টাকা, এটাই নিয়ম। আমরা যারা গরিব আছি সমাজে, যারা দিন আনি দিন খাই, তারা খুবই সমস্যার ভিতরে আছি। না পারি কাউকে বলতে, না পারি সইতে, আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। বন্ধুরা, কিন্তু খারাপ লাগে তখন যে আমি আমার জায়গা থেকে একবেলা এক মুঠো ভাত খেতে আমার কষ্ট হয়, আর যারা এই সমাজে বড় বড় দায়িত্বে আছে, বড় বড় গদিতে বসে আছে, চেয়ারে বসে আছে, তারা বসে বসে দুর্নীতি করবে, কোটি কোটি টাকা মানি লন্ডারিং করবে, এটা আসলে আমার শরীরে কোনোভাবেই সহ্য হচ্ছে না। বন্ধুরা, তাই একটা কথা সবসময় মনে রাখবেন বন্ধুরা, পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। এই কথাটা কিন্তু একটা ইউনিভার্সাল ট্রু, একটা চিরন্তন সত্য কথা। পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা। বন্ধুরা।